বা প্রতি বছরের মতন আজকেও আমাদের বৈশাখ সংখ্যা উদ্বোধনের দিন। আর যেহেতু সামনে ভোট ছিল, ভোটের জন্য আমাদের পিছিয়ে দিতে হলো। এই আজকে 1 মে আমরা আজকে আমাদের পয়ার পত্রিকা বৈশাখ সংখ্যা উদ্বোধন করছি চলেছি।
এবার বিশেষত্ব কি থাকছে?
এবার বিশেষত্ব আমাদের পত্রিকার বৈশাখ সংখ্যাটা আমরা বিশেষভাবে করে থাকি। যেমন এবার আমরা করছি লোক সংস্কৃতির উপর। লোক সংস্কৃতির উপর প্রায় 13টি লেখা আছে, ছোট বড় প্রবন্ধ, এবং যেটা আমাদের জেলা, পাশের জেলা মালদা এবং সবার সমস্ত জায়গাটাকে কভার করা হয়েছে।
এসো হে বৈশাখ, এসো এসো।
সবাই যারা উপস্থিত হয়েছে, বাংলা নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। মঞ্চে আমাদের পত্রিকার প্রকাশক ডক্টর অনিরুদ্ধ গুহ এবং বিশিষ্ট অধ্যাপক শ্যামল মুখোপাধ্যায় মহাশয় বসে আছেন। সামনে সুধীবৃন্দ, আপনারা কবি, সাহিত্যিক, গায়ক, আপনারা সবাই এসেছেন। আমরা সমৃদ্ধ পয়ার পত্রিকা পরিবার থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকে আমরা প্রতিবারের মতনই বৈশাখ সংখ্যাটি একটু বিশেষভাবে করার চেষ্টা করি এবং বিষয় ভিত্তিক করার চেষ্টা করা হয়। এবারও সেটা করা হয়েছে। গতবার আমরা করেছিলাম দক্ষিণ দিনাজপুর ছিল আমাদের বিষয়। এবার আমাদের বিষয় হচ্ছে আমাদের জেলা এবং আশপাশের জেলাকে নিয়ে এই যে লোক সংস্কৃতি যেটা আছে আমাদের, নানান রকম লোক সংস্কৃতি আছে, তার উপর প্রায় 14 থেকে 15টি লেখা আছে।
এরই মধ্যে এক দমকা হাওয়া এসে সান্ধ্য ভাষায় প্রশ্ন করে, মনে আছে? তখনই ছটফটিয়ে ওঠে বুক, সমস্ত বিচ্ছেদের দুঃখ মনে পড়ে যায়।
মনসারে অপমান কেন কইল চান্দে, মনসারে অপমান কেন কইল চান্দে, ইহার লাগি হইল বিবাদ, ইহার লাগি হইল বিবাদ, মনসার সঙ্গে ডঙ্ক বাজিল রে, আরে বাজিল বাজিল ডঙ্ক বাজিল রে, বাজিল রে, আরে বাজিল বাজিল ডঙ্ক বাজিল রে।
দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, কোন সার উৎসবে জেগে ওঠে পাড়া। নমস্কার।
আমি তোমার মিষ্টি হাসি, বলো না মা, পেয়েছো আমায়? চাই না জন্ম নিতে আমি, চাই না, না হলে যে শেষ করে দেবে ওরা আমায়, বাঁচতে দেবে না আমায়, বাঁচতে দেবে না। ভালো আছি মা, এই তো বেশ আছি, তোমার মায়া মমতায় ভরা অনেক আদরে মাতৃ জঠরে।
ছোট মাহুত রে তোর গালে চাপা দাড়ি, আরে খাটো খুটো মাহুত রে তোর গালে চাপা দাড়ি, ও কি রে সত্য করিয়া কন রে মাহুত ঘরে এ কয়জন নারী রে, আর গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে। হস্তির নড়ান হস্তির চড়ান পাকুয়া বাঁশের আড়া, আরে হস্তির নড়ান হস্তির চড়ান পাকুয়া বাঁশের আড়া, ও কি রে কোন সাপে দংশিল বন্ধুয়াক বন্ধুয়া আ হইলে মোরা রে, আর গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে।
গেছে অঝোর তুমি অঝরে তাকে শুধু ভালোবেসো।
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে,
তারই হাতে ছুঁয়ে
লেগে থাকে তারই ছবি আঁকি।
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি,
উষ্ণতা লেগে থাকে যে পরবে,
তারই হাতে ছুঁয়ে দেখি আঁখি পল্লবে।
কত রং লেগে থাকে তারই ছবি আঁকি।
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি, অথচ তুমিও তাকে আরো ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো হে বৈশাখ, এসো এসো। দাও কিছু নিঃশ্বাস বাড়ে, সুরে দাও বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো এসো হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
মিলন হবে কত দিনে, ও মিলন, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। একসাথে গাই। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় অহর্নিশি, চেয়ে আছে কালো শশী। চাতক প্রায় অহর্নিশি, চেয়ে আছে কালো শশী। হব বলে চরণ, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে। একসাথে গাই। ওটা হয় না কপাল গুনে, মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এবার অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন তার সঙ্গীতের মধ্য দিয়ে।
কতদিন আছি জানি না, যতক্ষণ সুযোগ পাই কিছু করে যাই।
ঠিক ঠিক,
একদম কিছুই থাকবে না, সব পৃথিবীর বুকেই মিশে যাবে।
এই মানসিকতাই
যা করবো এখানেই আছে সব। জীবনে যতটুকু চেয়েছি মনে হয় তারও বেশি পেয়েছি। এ জীবনে যতটুকু চেয়েছি মনে হয় তারও বেশি পেয়েছি। ও পলাশ ও শিমুল, কেন এ মন মোরে রাঙালে? জানি না, জানি না আমার ঘুম কেন ভাঙালে।